একদম কম সময় বানিয়ে ফেলুন আজকের রেসিপি। অফিস যাওয়ার সময় যখন হাতে একদম সময় নেই কিংবা ছুটির দিনে নিজের মন পছন্দের ওয়েব সিরিজ ছেড়ে উঠতে ইচ্ছে করছে না, তখন বানিয়ে ফেলুন আজকের এই শর্টকাট পদ্ধতির রেসিপি। একটা বড় সাইজের পেঁয়াজ আর একটা মিডিয়াম সাইজের টমেটো স্লাইস করে কেটে নিয়েছি। সমস্ত কিছু একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিলাম। সাথে এখানে আমি নিয়েছি কয়েকটা শুকনো লঙ্কা এবং কয়েকটা কাঁচা পাকা লঙ্কা। সাথে এখানে নিয়েছি 1 চামচ জিরে, 1 চামচ পোস্ত এবং 1 চামচ সাদা সর্ষে। সমস্ত কিছু একসাথে দিয়ে দেব মিক্সার গ্রাইন্ডারের মধ্যে। এই পর্যায়ে আপনারা চাইলে সামান্য লবণ ব্যবহার করতে পারেন, যেহেতু সর্ষে রয়েছে। আর যদি না চান তাহলে কিন্তু সেটা স্কিপ করতে পারেন। কোনো রকম জল ছাড়াই একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। এখানে আমি একটা tiffenbox ব্যবহার করছি। পেস্টটা নিয়ে নিলাম টিফিন বক্সের মধ্যে। এবারে এর মধ্যে অ্যাড করে দেব 200 গ্রাম চিংড়ি মাছ। 200 গ্রাম চিংড়ি মাছ খুব ভালোভাবে ধুয়ে মাথা এবং খোলাগুলো পরিষ্কার করে দিয়েছি। এখন পুরো চিংড়ি মাছটা নিয়ে নিলাম টিফিন বক্সের মধ্যে। আমি এখানে যতটা পেস্ট বানিয়েছিলাম সেই পেস্টের পুরোপুরি পেস্ট ব্যবহার করিনি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, তার সাথে সামান্য হলুদ আর কাশ্মীরি রেড চিলি পাউডার। রঙের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডারটা ব্যবহার করেছি। আর ওপর থেকে দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণে সর্ষের তেল। পেঁয়াজ এবং টমেটোর যে পেস্ট আমি বানিয়েছিলাম সেখান থেকে 4 চামচ পেস্ট আমি এখানে ব্যবহার করেছি। আর বাকি পেস্টটা একটা কন্টেনারে করে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। অন্যান্য কোনো রেসিপিতে আপনারা এই ধরনের পেস্ট ব্যবহার করতে পারেন। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে এখন ঢাকনাটা লাগিয়ে দেব এবং অন্যদিকে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি 250 ml জল। জলটা হালকা গরম হয়ে গেলে টিফিন বক্সটা বসিয়ে দেব জলের মধ্যে। এই পর্যায়ে আপনারা চাইলে ঢাকা চাপা দিয়ে রান্না করতে পারেন, তবে আমি এখানে কোনো ঢাকা দেব না। একটা ভারী নোড়া এর ওপরে বসিয়ে দিলাম। পুরো রেসিপিটা রান্না হতে সময় লাগে মাত্র 10 মিনিট। কড়াইয়ের মধ্যে যে জলটুকু দিয়েছিলাম প্রায় শুকিয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। টিফিন বক্সটা রুম টেম্পারেচারে আসা পর্যন্ত অপেক্ষা করব। 5 থেকে 7 মিনিট পরে টিফিন বক্সটা একদমই ঠান্ডা হয়ে গেছে। আর টিফিন বক্সটা খোলার পরে বেশ সুন্দর একটা অ্যারোমাও বেরোচ্ছে। গরম গরম ভাতের সাথে সকালবেলা অফিসে যাওয়ার আগে কিংবা বৃষ্টির দিনের দুপুরবেলা পরিবেশন করুন স্টিম প্রন অথবা ভাপা চিংড়ি।
আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের চিংড়ি মাছের রেসিপি ছাড়া বেশ অনেকগুলো চিংড়ি মাছের রেসিপি আমার চ্যানেলে রয়েছে, পারলে একবার দেখে আসুন।